শীতের দিনে গাজর উঠবে আর সেই গাজরের হালুয়া হবে না, এটা কি কখনো হয়? আর দেখেই তো মনে হচ্ছে হয়তো এটা তাল দিয়ে বানানো কোনো একটা কিছু হবে, কোনো একটা রেসিপি হবে। তো যাই হোক, আমি আসসালামু আলাইকুম, আমি Shammy Aktar. আজকে আমি দেখাবো তালের কিছু না, গাজরের হালুয়া বানানো। তো ফার্স্টে আমি গাজরটা কেটে ধুয়ে গোল গোল করে কেটে নিছি। কেটে আমি পানি দিয়ে চুলাতে যে সিদ্ধ করতে বসিয়ে দিছি। তো এখন আমি কাঁটা চামচ দিয়ে ভালো দেখিয়ে দেবো গাজরটা কেমন সিদ্ধ হয়েছে। তো দেখুন গাজরটা একদম সিদ্ধ হয়ে গেছে। কাঁটা চামচটা যেহেতু গাজরের মধ্যে চলে যাচ্ছে, তো বোঝা যাচ্ছে যে গাজরটা ভালোই সিদ্ধ হয়েছে। তো সিদ্ধ হওয়ার পর আমি একটা স্ট্রেনারে করে পানিটা স্ট্রেন করে নিচ্ছি। পানিটা পুরোপুরি ঝরে গিয়ে গাজরটা ঠান্ডা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তো এই গাজরের হালুয়াটা আমার হাজব্যান্ডের অনেক পছন্দের একটা খাবার। শীত আসলেই সে গাজরের হালুয়া খাইতে চায়। তো আমি 2-3 রকমভাবে বানিয়ে দেই। তো এটা হচ্ছে কেটে সিদ্ধ করে তারপরে ব্লেন্ড করে নিতে হবে। তো সিদ্ধ করে পানিটা ঝরিয়ে নিচ্ছি, গাজরটাও ঠান্ডা হয়ে গেছে। আমি ভিডিওটা শর্ট করার জন্য বেশি বড় করতে চাইনি, তাই খুব প্রসেসটা তাড়াতাড়ি দেখাচ্ছি। তো এই যে এখন আমি একটা মিক্সার নিয়ে নিচ্ছি, যে কোনো ব্লেন্ডারেই হবে, আমি কিমা ব্লেন্ডারে করে নিচ্ছি। তো এটাতে আমি এখন ভালো করে এই গাজরটা আমি এখন বেটে নিব। আপনারা চাইলে শিলপাটাতেও করে নিতে পারেন। তো এই যে আমার এই যে গাজরটা এখন এই যে একটা পেস্ট হয়ে গেছে, এগুলো আমি একে একে সবগুলা করে নিব। তো আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলের পাশে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন। তো এই যে গাজরগুলো সব পেস্ট করা হয়ে গেছে। এখন আমি চুলা রান্নার কাজে চলে আসলাম। চুলাতে প্যান বসাই দিয়ে আমি এখন এই যে ঘি দিয়ে দিলাম। এটা আমার হাতে বানানো ঘি। তো ঘিটা দিয়ে আমি এখন দারচিনি, এলাচ আর হচ্ছে তেজপাতা দিছি, দারচিনিটা আমি দেইনি। তো যাই হোক, সেটা আমি এলাচ আর তেজপাতাটা আমি ঘিতে একটু ভেজে নিয়ে এর মধ্যে আমি গাজরটা দিয়ে দিলাম। ব্লেন্ড করে রাখা গাজরটা দিয়ে আমি এখন ভালো করে নাড়াচাড়া করে গাজরটা আমি ভেজে নিব। তো গাজরটা ভাজতে ভাজতেই আমি এর মাঝে আবার কিছুটা পরিমাণে ঘি দিয়ে দিছি। তো এই যে দেখুন আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, গাজরটা ভালো করে ভেজে নিচ্ছি। তো সুজির হালুয়াটা যেভাবে করা হয়, বুটের হালুয়াটা যেভাবে করা হয়, সিদ্ধ করে ঘিতে ভেজে নিয়ে তারপর মিষ্টি অ্যাড করা হয়, তো এটাও এই গাজরের হালুয়াটা আমি সেভাবে করছি। আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছিল। তো এই যে এখন আমি চিনিটা অ্যাড করে দিচ্ছি। যেহেতু গাজরটাতে মিষ্টি ছিল, গাজর তো এমনিতেই মিষ্টি, তারপরও আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিচ্ছি। আমি কোনো মেপে কিন্তু চিনি দেইনি। তো ভেজে নিয়ে আমি এখন গাজরটাতে চিনি অ্যাড করে দিলাম। এরই মাঝে আমি একটু লবণটাও অ্যাড করে দিব। আর আমরা মিষ্টি জিনিসে লবণটা আমরা অ্যাড করি, লবণ না দিলে মনে হয় মিষ্টিটা ভালোই লাগে না খেতে। তো এই যে এখন আমি লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতো স্বাদ মতো লবণ দিলাম। দিয়ে লবণটা বেশি দিবেন না, সামান্য পরিমাণে লবণ দিয়ে এখন আবার এটাকে নাড়াচাড়া করতে হবে। এটা সবসময় নাড়াচাড়ার পরেই থাকতে হবে, কারণ যে কোনো সময় নিচে লেগে যেতে পারে, কড়াইয়ের নিচে লেগে যেতে পারে, তখন পোড়া পোড়া লেগে গেলে গন্ধটা ভালো আসবে না। তো এই যে কিছুক্ষণ আমি ঢেকে রেখে দিয়েছিলাম, এই যে দেখুন প্রায় আঠালো ভাব হয়ে আসছে। আমি এখন আবার এই যে নাড়াচাড়া করে নিচ্ছি, আবার কিছুটা ঘি দিব, দুধ দিয়ে দিব। পর্যায়ক্রমে আমি সব কিছু অ্যাড করে দিচ্ছি। চিনি দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি। এখন আমি দিয়ে দিলাম দুধ। আমি জাল করে ঘন করে রেখেছিলাম দুধটা, তো সেই দুধটা দিয়ে দিলাম। 250 গ্রাম আমি দুধ দিয়ে দিছি। এখানে আমি জাল করে ঘন করে রাখছিলাম দুধটা, তো সেই দুধটাই দিয়ে দিলাম। পরবর্তীতে আমি আরও কিছুটা দুধ দিব। তো দুধটা আপনারা চাইলে গুঁড়া দুধও ইউজ করতে পারেন, কনডেন্স মিল্ক ইউজ করতে পারেন, অনেক টেস্ট আসবে। তো আমি সবসময় লিকুইড দুধটাই বেশি দেই, যেহেতু আমি সব কিছু নিজের হাতে তৈরি করতে পছন্দ করি, তাই আমি সব কিছু মশলা আপনারা আমার ভিডিওতে দেখেন যে আমি মশলাগুলো কিন্তু বেটে বেটে ইউজ করি, কোনো ব্লেন্ডার ইউজ করি না। আমি পাটায় বাটা মশলা খেতে বেশি পছন্দ করি, আমার ফ্যামিলির সবাইকে তাই আমি সেটাই দেই যেটা আমি নিজে হাতে করি। তো এই যে দেখুন একদম মনে হচ্ছে যে সুজির হালুয়ার মতন দেখা যাচ্ছে। তো নামানোর কিছুক্ষণ আগ দিয়ে আমি এই যে আবারও ঘি অ্যাড করে দিলাম, ঘি দিয়ে দিলাম। নামানোর কিছুক্ষণ আগে ঘি দিলে হয় কি স্মেলটা আরও সুন্দর আসে, ঘির একটা সুন্দর একটা স্মেল আসে। আপনার এলাচের গুঁড়াটাও দিতে পারেন, অনেক সুন্দর একটা স্মেল আসবে। তো এই তো হয়ে গেলাম গাজরের হালুয়া। বাসায় এভাবে ট্রাই করবেন, আশা করছি ভালো লাগবে। আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।